হ্যালো বন্ধুরা, এখন কিন্তু আমরা সাউথ কোরিয়াতে আছি। এখন কিন্তু এখানে খুব স্নোফল হচ্ছে, ঠিক আছে? শীতকালে ঠিক কাশ্মীরে যেরকম হয় কিন্তু সেরকম কিন্তু স্নোফলটা। দেখতে পাচ্ছেন চারিদিক কিন্তু সাদা হয়ে গেছে বরফ পড়ার ফলে। শীতের যে গাছগুলো আছে, গাছে দেখুন বরফ পড়ার পর সাদা সাদা বরফ দেখা যাচ্ছে। আমরা কিন্তু এখানে সিওলের কাছেই রয়েছি। এই দেখুন গাড়ি ঘোড়ার ওপর সব কিন্তু বরফ জমে গিয়েছে, কিন্তু ভয়াবহ অবস্থা হয়েছে। গাড়ি যাচ্ছে খুব আস্তে আস্তে কিন্তু, কারণ কি গাড়ির চাকা পর্যন্ত স্লিপ কাটবে কিন্তু এই অবস্থা এখানে। দেখুন বরফ জমে রয়েছে কিন্তু গাড়ির ওপরে, দেখুন সাদা সাদা। এটা কিন্তু মেন রোড। আমরা কিন্তু এখন সিওলের কাছাকাছি আছি। সিওলে থেকে বেশি দূরে না কিন্তু আমাদের এই জায়গাটা। এখন পশ্চিম শীতে আছি। এখন সামান্য পরিমাণে বরফ পড়ছে, একটু খুব বেশি বরফ পড়ছিল, বরফ পড়ার জন্য বাইরে বেরোনো যাচ্ছিল না। এই দেখুন চারিদিক কিন্তু সাদা হয়ে গিয়েছে, দেখুন এদিকটা এই ভয়াবহ অবস্থা কিন্তু। দেখুন মেন রোডও কিন্তু দেখুন কাদা কাদা হয়ে গিয়েছে, দেখে মনে হচ্ছে কিন্তু বালি, বালি না কিন্তু বরফ। দেখতে পাচ্ছেন কিন্তু সম্পূর্ণ বরফ। এদিকটা দেখুন, একটু সামনে গিয়ে দেখাচ্ছি, ওই জায়গাটা খুব সুন্দর আকর্ষণীয় জায়গাটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই দেখুন গাড়ির কাচ কুচ কিন্তু সম্পূর্ণ ঢেকে গিয়েছে, ঠিক আছে? আমরা কিন্তু এই জায়গাটায় যাব, একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন এই দিকটা বরফ দেখেছেন? এই জায়গাটা দেখুন গাছপালার উপর বরফ পড়ে একদম ভয়াবহ অবস্থা কিন্তু, ভয়ঙ্কর। এই জায়গাটায় যাবো আমরা।
হাঁটতেও কিন্তু কষ্ট হচ্ছে জায়গাটা দিয়ে, বরফের উপর দিয়ে হাঁটছি কিন্তু আমরা এখন। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর আকর্ষণীয় জায়গা। এটা কিন্তু পেট্রোল পাম্প এই জায়গাটা। দেখুন এখানে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ আগে কিন্তু গাড়িগুলো দাঁড় করানো, সব কিন্তু উপরে বরফ জমে গিয়েছে। এখন একটু বরফ পড়াটা কম, এখানে প্রচুর স্নোফল হয়েছে কিন্তু এই জায়গাটায়। এই জায়গাটা দেখে মনে হচ্ছে কিন্তু আমরা কাশ্মীরে আসছি। কাশ্মীরে কিছু কিছু জায়গা রয়েছে জঙ্গল সাইড, ওগুলো কিন্তু এরকমই কিন্তু খুব ভয়ঙ্কর অবস্থা হয় বরফ পড়লে পরে। গাড়ি যে যাবে তা সে যেতে কিন্তু খুব কষ্ট। দেখুন সামনে একটা বাইক আসছে, বাইকটা কিন্তু খুব স্লো আসছে, দেখুন স্লিপ কাটার ভয়। দেখেছেন? এই দেখুন পা ফেলে ফেলে আসছে কিন্তু বাইকটা খুবই স্লোভাবে। অন্য সময় এত স্লো বাইক চলে না। হ্যাঁ, কোরিয়াতে খুবই ভয়ঙ্কর অবস্থা। এরকম বাইক খুব আস্তে আস্তে যাচ্ছে কিন্তু। এগুলো ডেলিভারি বয় খাবারের ডেলিভারি করছে। এই দেখুন খুব স্লোভাবে আসছে। এটা কিন্তু ফুট রোড, এখান দিয়ে আমরা হেঁটে হেঁটে যাই। এই দেখুন বাচ্চাকে নিয়ে এতক্ষণ বরফ পড়ার জন্য বেরোতে পারছিল না, বরফ যদি সামান্য কম পড়ছে এখন, সামান্য পরিমাণে এখন ঘর থেকে বাইরে বেরিয়েছে। বাচ্চাটা কিন্তু খুবই কিউট, ঠিক আছে? দেখতে দেখুন খুবই সুন্দর লাগছে কিন্তু। এই দৃশ্যটা সচরাচর চাইলে কিন্তু আপনারা দেখতে পাবেন না, খুবই সুন্দর দৃশ্যটা। দেখেছেন? এই জায়গাটা দেখছেন, এটা কিন্তু গল্ফ খেলার জায়গা। এই নেট দেওয়া রয়েছে সবুজ সবুজ, এই জায়গাটা নিয়ে এখানে গল্ফ খেলে কোরিয়ানরা। এখান দিয়ে হেঁটে যাচ্ছি, সেই হেঁটে যাওয়ার মজাটা কিন্তু অন্যরকম। দেখেছেন?
খুবই সুন্দর জায়গা কিন্তু, দেখলে মনে হচ্ছে এখানে তাকিয়ে থাকি। নর্মাল অবস্থায় এত সৌন্দর্য কিন্তু দেখা যায় না, যেহেতু কিছুক্ষণ ধরে বরফ পড়াটা কমেছে। সকালে মনে করেন 2-3 ঘন্টা ধরে কন্টিনিউ বরফ পড়ছে। খুবই সুন্দর কিন্তু জায়গাটা, দেখেছেন, খুবই অ্যাট্রাকটিভ। এত সুন্দর মুহূর্ত আর কি, এই জায়গা থেকে যেতেই মন চায় না, কিন্তু এতটাই ঠান্ডা, হাত ফাত কিন্তু জমে যাচ্ছে, হাঁটতেও কষ্ট হচ্ছে, প্রচণ্ড পা স্লিপ কাটছে এই বরফ পড়ার ফলে। এটা হলো গল্ফ খেলার জায়গা। আমরা এখান থেকে আসলাম কিন্তু এই জায়গাটা থেকে, খুবই সুন্দর লাগছে। দেখছেন জায়গাটা কিন্তু এখন খুবই অন্যরকম লাগছে একদম। এই ফিলটা কিন্তু বরফ পড়ার ফলেই এখানে আসলে কিন্তু তখনই পাওয়া যাবে। তারাই কিন্তু সেরকম এত সুন্দর, এমনি জায়গাটা সুন্দর, কিন্তু এতটা সুন্দর কিন্তু সবসময় দেখতে পাবেন না। যেহেতু কিছুক্ষণ আগে বরফ পড়েছে, চারিদিক সাদা রয়েছে, কিছুক্ষণ হয়তো বরফগুলো পরিষ্কার করবে, তখন কিন্তু এতটা সুন্দর এখন যেরকম লাগে সেরকম লাগবে, একটু সুন্দর তখন কমে যাবে। খুব কিন্তু অ্যাট্রাকটিভ দৃশ্য, দেখেছেন, খুবই অ্যাট্রাকটিভ। কারণ গাড়ি সব কিন্তু আস্তে আস্তে যাচ্ছে একদম। এই রাস্তা দিয়ে এত আস্তে গাড়ি কিন্তু কখনো যায় না।
আপনারা যদি এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও চান তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা লাইক করতে হবে, আর সবার মাঝে যাতে ছড়িয়ে দেবেন, সবাই যাতে এই জায়গাটা এত সৌন্দর্য উপভোগ করতে পারে। আপনাদের কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ লাইভ দেখালাম, ঠিক আছে। আর যারা নতুন তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর সবাই যাতে জায়গাটা দেখতে পারে সবার মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।